তো এখন আমরা এই যে পরবর্তী যে কন্ট্রাক্টরটা ওইটার আমরা কন্ট্রোলিং সিস্টেম করবো। যেহেতু আমরা এই যে এটা এফ মানে নিলাম, এটা আর, এটা মানে এই কন্ট্রাক্টরটা আমার হলো ফরওয়ার্ড আর এটা হলো আমার রিভার্স, ঠিক আছে। তো তাইলে আমরা এটা কন্ট্রোলিংটা শেষ করে দিলাম। তারপরে কিছু আছে, এনসিটা কিন্তু বাকি আছে। তো আমরা যেহেতু এখানে এটা যেহেতু আমরা এনও থেকে এনও থেকে আইনে সেরে এটার এনসি থেকে ঘুরিয়ে এখানে দিয়ে দিলাম, এই যে এখানের এনসি থেকে কিন্তু এই কন্ট্রাক্টরের এনসি থেকে ঘুরে কিন্তু আমরা এখানে কানেকশন করে দিলাম। এখন আমরা এখান থেকে আবার এই এনসি থেকে কিন্তু আবার এখানে আনতে হইব। তো তাইলে আমরা কী করতে হইব, এই যে আমার এই যে আমার সুইচটা, এই সুইচের থেকে আমি এই সুইচ থেকে কিন্তু আমি এখানে এখানে কিন্তু আমরা কমন করে দিছি প্রথমে, এখানে কিন্তু আমরা আউট একটা নিবো, ঠিক আছে। এই সুইচ থেকে কিন্তু একটা আউট নিব। তো আমরা এই সুইচ থেকে একটা আউট নিব। এই যে সুইচ আমার আছে, এই যে এনও, এই যে এনও সুইচটা আছে, এই যে এনও সুইচ থেকে কিন্তু আমরা অপর প্রান্ত থেকে একটা আউট ওয়্যার নেব। তো আউট ওয়্যারটা একটু বড় থেকে নিতে হইব আমি। আচ্ছা দেখি, আচ্ছা এখানে একটা কাটা ওয়্যার আছে, আমি এখান থেকে অলরেডি আমি আউট ওয়্যারটা এখান থেকে নেব। খেয়াল করে দেখবেন আমার ভিডিওগুলা, আমি কিন্তু অনেক অনেক লং করে থাকি ভিডিও, যাতে আপনারা করে বুঝতে পারেন। আমি কিন্তু ভিডিওটা করে কিন্তু আমি হালকা বলে দিলে কিন্তু পারতাম, কিন্তু তাও করি না। তার মধ্যে অনেক বাইরা অনেক বাইরা আমার কমন করে যে ভাই আপনি ঘন্টা ঘন্টা ভিডিও করেন, কোনো সমস্যা নাই, আমরা দেখতে ইচ্ছুক, শিখতে ইচ্ছুক। এই জন্য এই ভাইদের জন্য কিন্তু আমি এই পরিশ্রম করতেছি। তো অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, পাশে আছেন এবং কি থাকবেন। তো আমরা অপর প্রান্তের এনো আমরা সুইচের থেকে, এই যে আমরা এনো সুইচের থেকে আমরা একটা আউট নিয়ে নিলাম। তো এই আউটটা কোথায় যাব আমরা দেখে নিব। এই আউটটা, এই যে আউটটা, আউটটা যাব এই প্রান্তের এনসি হইয়া আবার এই প্রান্তের এটুতে যাইব। তাহলে আমরা এখানের এনসির কাজটা সেরে লাই, ঠিক আছে। তো এনসির কাজটা সারতে গেলে আমরা, আমি ভিডিওটা কিন্তু কাছে নিয়েছি এজন্য আপনারা যাতে দেখতে পারেন সুবিধায়, আমি কিন্তু বইলে বইলে করতেছি। তো এইটা আমরা এই কন্ট্রাক্টরের কোথায় চলে আসবো, আমরা কন্ট্রাক্টরে চলে আসবো। আমরা দুই জায়গায় কমন করতে পারি, এটা এখানেও কমন করতে পারি উপরে বা এখানেও করতে পারি। তো আমরা এনসিতে কমন করবো। তো এনসিতে কমন করলে আমার একটা একটু বড় প্রয়োজন দেখি হয় হইতেছে কি না। তো আমার এটা চলে আসলো এখানের এনসিতে। এখানের এনসি চলে আসলে এই যে আমি এর নিচের প্রান্তের এনসি, নিচের প্রান্তে এনসি হলে একটু ওয়েটটা একটু বড় প্রয়োজন। আচ্ছা যাই হোক, আমি এটা এখান থেকে করে দিতেছি, কভার করে দিতেছি একটু। তো আমি এখানে এই যে এই কন্ট্রাক্টরের আমার এনসিতে আমি এটা টার্মিনেশন করে দেবো, কানেকশন করে দেবো। আমি একটু কানেকশন করে নিই, কারণ মোবাইলটা একটু নজদিক নিয়েছি, খালি হাত দেওয়ার রাস্তা নাই, যাতে আপনি করে বলতে পারেন ক্লিয়ার, এই জন্য, ঠিক আছে। আবার টাইট হইতে হইব, টাইট না হইলে আবার লুজ হয়ে যাব। এই দেখেন টাইট কিন্তু হয় না এটা, ঠিক আছে। আমি টাইট দিয়ে নিই।
তো দেখেন আমি এটা টাইট দিয়ে নিলাম। তো টাইট দেওয়ার পরে হ্যাঁ, আপনারা শুরু থেকে যদি না দেখেন, যারা যে হঠাৎ করে ইয়ে দেখেন তাহলে কিন্তু বুঝতেন না। অবশ্যই আমার যে প্রথম পর্বটা কিন্তু দেখে আসবেন, ঠিক আছে, না কিন্তু বসবেন না। তো আমি ডায়াগ্রাম অনুযায়ী আমি এনও, এই যে এনও টার্মিনাল উপর থেকে আমরা এই যে এই প্রান্তের আমরা কন্ট্রাক্টরের এনসি টার্মিনালে এখানে দিয়ে দিলাম, এই যে এনসি, ঠিক আছে, বাইশ নাম্বার একুশে বাইশ এনসি তেরো চোদ্দো এনও, এনও তো আমরা আগে করে নিছি। তো এনসির আমরা নিচের প্রান্তে দিয়ে দিছি, এই যে এনসির নিচের প্রান্তে, উপর প্রান্ত থেকে আমার এই কন্ট্রাক্টরের কয়েল ভোল্টেজতে এ টুতে আসবো। তাইলে আমার এখানে এই যে উপর প্রান্তের থেকে আমার এই যে এখানে এনসিটা আছে, এই এনসির থেকে আমার আমার এই যে বাম পাশে যে কন্ট্রাক্টর আছে ওই কন্ট্রাক্টরে আমার চলে আসবো এ টুতে। তো এ টুতে আমরা এ টুতে আমরা নিচে, তো নিচে হইলে আমরা একটু ওয়্যারটা ঘুরে আনি, আমি কিন্তু বইলে দিতেছি, ঠিক আছে। এগুলো কিন্তু ওয়ারিং কিন্তু এই এই এরকমভাবে হয় না, এগুলো কিন্তু ড্রেসিং হয়ে সুন্দর হয়ে হয়। এই যে ট্রাঙ্কিং আছে, আমার ভিডিও আরও আছে, দেখবেন আমার হাতের নিজের করা। আর এখানে মনে করেন যে বলি অনেক বাইরে অনেক রকম বলে কথাবার্তাই, কারণ আমি এখানে আছি একটা ভেজিটেবল ফার্মের লাইনে। তো আসলে এখানে বেশি লোক লাগে না, এখানে অন্য সাধারণ কিছু কাজ করার জন্য লোক আছে টুকটাক। আর প্রফেশনালভাবে আমি দেখি এখন, আমি মনে করেন যে ম্যানেজারের দায়িত্বে আছি, আমি দেখাশোনা করি এবং কি আমি করি। আর যে আরেকজন আছে হ্যাঁ টুকটাক কিছু করে। তো ভেজিটেবল ফার্ম তো
যে বেশি কিছুই নাই, কিন্তু প্রতিনিয়ত কিন্তু কাজগুলো কিন্তু এগুলাই। আমি কিন্তু এখন দেখা গেছে অনেক বাইরে প্রশ্ন করে যে এটা এটা অনেক সময় ম্যাটেরিয়াল আনতে পারি না। এই যে গতকালকে সুইচ লিমিট নিয়েছি, তারপর সে এমপিসিবি ব্রেকার নিয়েছি। তো
আচ্ছা যাই হোক, তো আমরা কিন্তু এই যে নিউট্রালটা কিন্তু আমরা কানেকশন করে দিলাম, খেয়াল করছেন আমরা কিন্তু, আরে সরি নিউট্রাল না, কথা কথা বললে যে আমরা কিন্তু এনসি থেকে আউট করে কিন্তু এই যে এখানে এনসি থেকে আউট করে কিন্তু আমরা এই প্রান্তের এটুতে কিন্তু আমরা এই যে এই প্রান্তের এটুতে কিন্তু আমরা দিয়ে দিছি, এই যে এটুতে কিন্তু আমরা কয়েল ভোল্টেজে কিন্তু আমরা ফেজটা দিয়ে দিছি। আচ্ছা, তো তাইলে আমরা এখান থেকে নিয়ে এখান থেকে আউট করে আমরা এখানে দিয়ে দিলাম। তো এইটা ও এটার সাথে কিন্তু আরেকটা ওয়্যার যাইব এখানে আমার এই যে এনোতে, এই যে এনোতে যাইব, এনোতে একটা তো কমন আমরা দিয়ে দিছি প্রথমে, সর্বপ্রথম দিয়ে দিছি। আর একটা আমরা উপর প্রান্তের এনো থেকে উপর প্রান্তের এনো এই যে সুইচ থেকে এখানে যাইব হোল্ড করার জন্য। তো আমরা এনো এই যে নিচে কিন্তু এনো আমরা আগে দিয়ে দিছি। তো আমরা উপর প্রান্তে একটা এনো যাইব এখান থেকে কমন নিয়ে, কমনটা আপনি যে কোনো জায়গা থেকে করতে পারেন। এই কমনটা আপনি দেখেন এখানে সুইচ লিমিট থেকে এনো সুইচ থেকে হয়েছে, তা আপনি কমনটা আপনি এখান থেকেও করতে পারেন এবং কি আপনি এখান থেকেও করতে পারেন। তো তাইলে আমি সুইচের সামনে থেকে আমি করে দিব প্রয়োজনে, যদি আপনি যে সুবিধা মতো আপনি করতে পারেন বা আপনি এখান থেকেও কমনটা করতে পারেন। তো আমি সুইচের সামনে থেকে আমি করে দেবো।
তো আমরা এখানে এই যে এনও সুইচটা, এনও সুইচের থেকে আমরা নিয়ে নিতে পারি, বা আমরা যে কোনো জায়গা থেকে আমরা কিন্তু এই এখান থেকে কিন্তু কমন করতে পারি। তো আমরা না হয় আমরা ওইখান থেকে কমন করে দেবো, ঠিক আছে। বিস্তারিত বিবেচনার ক্ষেত্রে আপনারা কানেকশন চেঞ্জ করবেন, কারণ সুইচটা তো আমার অনেক দূর হইব, ঠিক না? দূর হইলে তাহলে আমরা এনও সুইচের যে এই যে কমনটা এখানে এনসি থেকে গেছে, এই এনসি থেকে আমরা এখানে কমন করে নিলাম, ঠিক আছে। খেয়াল করবেন কিন্তু, খেয়াল করবেন, আবার কিন্তু বিভ্রান্ত হইবেন না। আর যদি কনফিউজ হন তাহলে বলবেন। এই জন্য কিন্তু আমি দেখে এবং কি বললে কিন্তু আমি এগুলো কিন্তু আমি দিতেছি, ঠিক আছে। খেয়াল করবেন, আমি কিন্তু বললে দিতেছি। আর একটু এদিক সেদিক হইব, কারণ যখন আপনি কাজটা বোঝার জন্য আমি দিতেছি, কারণ ওয়ারিং করতে গেলে ড্রেসিং করে দিব প্রপারলি, আর যে জায়গায় ওয়ারটা প্রপারলি লাগানোর প্রয়োজন ওই সময় ওই জায়গায় কিন্তু লাগাই দিব। আর আমি কিন্তু ওইভাবেই দিতে আসি, সমস্যা নেই। এখান থেকে আমরা ঘুরা ঘুরে আমরা ওয়্যারটা নিয়ে নিব। এই যে আমরা এখানে এই যে এনসি টার্মিনালে অপর প্রান্তের যে আমার কন্ট্রাক্টরটা আছে ওই কন্ট্রাক্টরের এনসি টার্মিনালে আমরা এটা কানেকশন করে নেব, ঠিক আছে। তো এটা ইনসুলেশনটা আগে একটু খোলা ছিল, তো এই জন্য দিয়ে দিলাম অনায়াসে, আর খোলার কোনো প্রয়োজন নাই, আমি কানেকশন করে দিতেছি, ঠিক আছে। হয়তো ভালোভাবে যদি আমার ভিডিওটি না দেখতে পারেন তাও কমেন্ট করবেন, কারণ আমি রাত্রেবেলা ভিডিওটি করি কাজের শেষে, ঠিক আছে। তো এখন কিন্তু আমরা কিন্তু কাজটা কিন্তু হয়ে গেল। আর দেখি কি বাকি আছে, আর সামথিং মনে কিছু বাকি আছে, বেশি কিছু বাকি নাই। তো তাইলে আমরা কি করলাম, তাইলে আমরা কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা একবার দেখি। তাইলে আমরা আর এনসিতে আমরা এখান থেকে উঠে এদিক দিয়ে দিয়ে দিছি, এখান থেকে উঠে আমরা ঘুরিয়ে এখানে দিয়ে দিছি। তারপরে সে এই এন থেকে উঠে আমরা এই এনসি থেকে আমরা এটা দিয়ে দিছি, তারপরে এখান থেকে উঠে এখানে, আচ্ছা ঠিক আছে। তো দেখি ইনশাল্লাহ আমরা একবার লাইনটা অন করবো। আর অন করার আগে আমরা কি করবো, এটা আমরা একবার কোনো লোডে দেবো না, লোড দেওয়ার আগে আমরা চেক দেবো। এটা আমি কিন্তু লোডে কোনো লাইন টাইন দিই নেই, হ্যাঁ লোডে কোনো লাইন টাইন দিই নেই। আমরা অটো কন্ট্রোলারটা কাজ করে কিনা আমরা দেখবো দেখবো। আর এখানে কি করছি, আমি কিন্তু এখনও আর ওয়াই বি কিন্তু আমি কিন্তু কানেকশন কিন্তু দিই নেই, ঠিক আছে। আর ওয়াই বি কিন্তু আমি কিন্তু কানেকশন কিন্তু দিই নেই। আর আমার ওয়্যারগুলো কিন্তু খুব বিশ্রী দেখাইতেছে, জানি না প্রথম অবস্থায় যদি কেউ দেখে, শুরু থেকে যদি না দেখে তাহলে কিন্তু একদম মাথায় ঢুকবো না, ঠিক আছে, কারণ গিজি বিজি দেখাইতেছে। আর ক্যামেরাটা আমি এতটুকু পর্যন্ত ধরতে পারতেছি, আর এরপরে পারতেছি না ধরার জন্য চেষ্টা করি, দেখি আর একটু একদম কাছে একদম আমি ধরতে পারতেছি না, এরপরে আর আমার যাইতেছে না ক্যামেরা অতটুকু। ক্যামেরা মানে কি, আমার তো ক্যামেরা নেই, আমার তো মোবাইল। আচ্ছা যাই হোক, চেষ্টা করছি যতটুকু আপনারা দেখতে পারেন আর কি। তো না, এর বেশি তো আমি দেখাইতে পারতেছি না।
তো আমরা এখন অন করে সাপোজ একদম চেক দিব আমরা বরাবর আছে কিনা। আর এখানে আরও আমি কানেকশন দিয়ে নিয়ে আমরা আগে দেখবো যে এটা কোনো ইন্টারলকিং সিস্টেমটা হয়েছে কিনা। যখন আমি এটা প্রেস করি এটা অন হয় কিনা, আর এটা হোল্ড অন হয়ে গেলে এটা অন হয় কিনা, ইন্টারলকিং সিস্টেমটা আমরা বরাবর আছে কিনা। ইন্টারলকিং সিস্টেম তো অবশ্যই আপনারা বোঝেন, যখন আমার এই রিভার্সে ক্লিক করবো যাতে আমার ফরওয়ার্ড ক্লিক না হয়, আর যখন ফরওয়ার্ডে ক্লিক করলে রিভার্সে যতই প্রেস করলে যত এটা ক্লিক না হয়। কেমন ধরনের? এটা হইলো এমন ধরনের, এমন ধরনের কাজটা। এটা হইলো যখন আমার রিভার্স, ও আমার এটা তো উল্টে রাখছে, এই জন্য আমার ওয়্যারগুলো এইভাবে দেখা যাইতেছে। আচ্ছা যাই হোক, আমি এখানে আমার একটা লোডের জন্য এই যে ইন্ডিকেটারের জন্য ব্ল্যাক এবং কি ইয়েলো কালার ওয়্যার কিন্তু লাগাই রাখছি আমি লোড দেওয়ার জন্য। তো যখন আমরা আমরা এটা আমরা ফরওয়ার্ডে ক্লিক করবো, এটা যখন অন হয়ে যাবো তখন ফরওয়ার্ডে কন্ট্রাক্টর যদি ক্লিক হোল্ড হয়ে যায় তখন যেত রিভার্সে রিভার্সের আপনার যে সুইচের জন্য কাজ না করে এবং রিভার্সের যে কন্ট্রাক্টরটা এটা যাতে অন না হয়। যদি অন হয়, কারণ এখান থেকে আমার ডায়াগ্রাম অনুযায়ী, ডায়াগ্রামটা কোথায় রাখছি আবার, তো এই ডায়াগ্রাম অনুযায়ী আমরা এখান থেকে এখান থেকে যে লাইনটা আমার মোটরে চলে আসবো আর ওয়াই বি, এটা হইলো আর ওয়াই বি লেফট সাইড থেকে রাইটে আসবো, ঠিক আছে। এই কন্ট্রাক্টর যখন অন হয়, এটা ধরেন এটা আমার রিভার্সে চলবো। যখন আমার এই কন্ট্রাক্টরটা অন হয় তখন আমার এটা এটা আর ওয়াই বি আমার বাম পাশ থেকে ডাইনে এসছে, আর এটা কিন্তু আর ওয়াই বি ডাইন পাশ থেকে বাম পাশে যাইব। অর্থাৎ একটা ফেজ কিন্তু এটা যদি কন্ট্রাক্টরটা অন হয় তাহলে আর ওয়াই বি চলে আসবে প্রপারলি বরাবর, আর এই কন্ট্রাক্টরটা যখন অন হয়, অন হলে কিন্তু এটা কিন্তু উল্টা চলে আসবো, আর এর জায়গাত ওয়াই, ওয়াই এর জায়গা না, আর এর জায়গাত বি, বি এর জায়গাত ওয়াই চলে আসবো, তখন কিন্তু আমার মোটরটা রিভার্স এবং কি ফরওয়ার্ডে কাজ করব। এই জন্য কিন্তু আমরা ইন্টারলকিং সিস্টেমটা করছি। যদি আমরা কোনো ভুলবশত যদি আমরা যদি মনে করেন রিভার্সে ক্লিক করছি, হ্যাঁ, তখন ফরওয়ার্ডটাও ক্লিক করে দিছি, এটা ক্লিক কন্ট্যাক্ট হয়ে গেছে, তাহলে কিন্তু এই যে এই দুটোটা কন্ট্রাক্টর যদি আমার যদি একসাথে যদি হোল্ড হইতে পারে তাহলে কিন্তু আমার এখান থেকে এখান থেকে আসবো আর ওয়াই বি, এখান থেকে আসবো আর ওয়াই বি, এখান থেকে হলো ডান পাশ থেকে এটা বাম পাশ থেকে, তাহলে কিন্তু এটা দোনো ওয়্যার কিন্তু রেড এবং কি ব্লু কিন্তু টাচ হয়ে যাবে। টাচ হইলে কিন্তু আমার এগুলো কিন্তু উড়ে যাইব, ফেজে ফেজে টাচ হলে তো জানেন যে বাইরে কী হয়, তো এরকম হয়ে যাবে। এই জন্য ইন্টারলকিং, লেচিং এবং কি ইন্টারলকিং সিস্টেম করতে হয়। তো অবশ্যই এরপরে আমি এই যে সুইচ লিমিট আছে, সুইচ লিমিটটা দিয়েও আমি কানেকশন করে দেখাবো। কারণ যখন আমরা <clears throat> রিভার্স ফরওয়ার্ডে বা গিয়ার মোটরে যখন আমরা পুলার বা বেল ইউজ করি তখন এটা দুই প্রান্তে দুইটা সুইচ থাকবে, এরকম দুই প্রান্তে দুইটা সুইচ থাকবো। যেমন ধরুন এটা আপনি ফরওয়ার্ডে ক্লিক করতেছেন, যে ফরওয়ার্ডে ক্লিক করছেন, ক্লিক করার পরে এই সুইচগুলো আছে, আস্তে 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 পুলারটা বা আপনার এই যে মোটর যে কোনো একটা উইল রাখছেন, চাকা রাখছেন, ওইটা গিয়ে যখন এখানে প্রেস করবো আস্তে করে এটা দেখবেন একটা সাউন্ড দিয়ে আমি সাইলেন্ট থাকি, তো এটা সাউন্ডটা শুনতে পাইবেন। এই এরকম করে আস্তে যখন টাচ হইব তখন কিন্তু এটা অটোমেটিকলি ডিসকানেক্ট করে দেবো, স্টপ বাটনের মতো এটা কাজ করবো। আবার যখন আপনি রিভার্সে ক্লিক করছেন, রিভার্সে মোটরটা আস্তে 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 পুরোটা আসতেছে, আস্তে করে হঠাৎ করে এরকম করে এরকম করে এটা আবার স্টপ করে দিব। আর যখন এটা স্টপ করে দিব, চাকাটা যখন এটার উপরে থাকবো, তখন আপনি যতবার আপনি ফরওয়ার্ডে রিভার্সে ক্লিক করবেন এটা কিন্তু আর ওদিকে যাবে না, তখন শুধু এটা ফরওয়ার্ডে কাজ করব, তখন শুধু ফরওয়ার্ডে কাজ করব। আর যখন ফরওয়ার্ডের সুইচ লিমিট যখন আপনার প্রেস হয়ে থাকবো তখন কিন্তু আর ফরওয়ার্ডে কাজ করব না, তখন শুধু রিভার্সে আসবো। এটা হলো লিমিট সুইচ বা সুইচ লিমিট, সেম উল্টাপাল্টা একই কথা। এটা হলো একটা নির্দিষ্ট স্থানে পৌঁছবো, পৌঁছার পরে মনে করেন যে আপনি যতটুকু অ্যাডজাস্ট করে রাখেন ওই অ্যাডজাস্ট অনুযায়ী কিন্তু এটা একদম স্টপ বাটনে যে কাজটা করে ঠিক এই ব্যাটা এই কাজটা কিন্তু এটাই করব। তো আমি এগুলোর কানেকশন দিয়েও দেখাবো ইনশাল্লাহ। তো আমি এখন লাইনটা দেখি, সাপোজ লাইনটা চালু করে দেখি, আমি একটু আগে লাইনটা একটু ক্লিয়ার করি, লাইনটা ক্লিয়ার করে আমি আপনাদেরকে দেখাইছি দেখাইতেছি ইনশাল্লাহ, পাশে থাকেন। তো আমরা এখন অন করবো, অন করে দেখবো এই যে ইএলসিবিটা আমি অন করতেছি। তারপরে দেখেন ইএলসিবিটা আমি অন করছি, আমার ব্যাকারটা কিন্তু অন করি নাই, ব্যাকারটা অন করি নাই, আমরা দেখবো কাজ করে কিনা। দেখেন কাজ করে না। আমি ব্যাকারটা থেকে আমার এই ব্যাকারটা দেওয়ার মতলবে এটা, বা এই যে ডিপি ডাবল পোল এমসিবিটা দিলাম এটার মতলব এটা, এই যে আমি যে এই যে ওয়ারিংগুলো করলাম অটো কন্ট্রোলারের জন্য ওয়্যার আমি এখান থেকে নিছি। যদি কোনো ভুলবশত এখানে কয়েল এখানে কয়েল বা যে কোনো কোনো কিছু হয় টাচ হয়, তাহলে আমার এই ব্যাকারটা ঘিরে যাব, আমার যে মেইন যে আছে মেইন সিকিউরিটি, আমার মেইন যে ফোর ফুল আইসোলেটার সুইচ আছে এটার ভিতরে যে না যায়, এই জন্য আমরা এটা সেভের জন্য এটা আপনারা ফিউজ দিতে পারেন, ফিউজ হোল্ডার ব্রেকার ট্যাপ দিতে পারেন, বা ছোটো টু এম্পিয়ার থ্রি এম্পিয়ার এরকম কিছু ফিউজ দিয়ে বা ব্রেকারও দিতে পারেন সিক্স এম্পিয়ার। লোড অনুযায়ী আপনি একটা ব্রেকার চয়েস করে নেবেন। তো সেম আমি একটা ব্রেকার নিয়েছি, তখন আমি কিন্তু ব্রেকারটা এখন উঠাবো, ঠিক আছে। এই যে ব্রেকারটা উঠাইলাম, এখন আমরা দেখবো কাজ করে কিনা, আমরা ওয়ারিং ঠিক আছে কিনা। আমরা কিন্তু লোডে কিন্তু এখনও দিই নেই, ঠিক আছে। এই যে দুইটা কন্ট্রাক্টর কিন্তু আমাদের এখানে বরাবর কিন্তু আছে। অবশ্যই সাউন্ডটা কিন্তু আপনারা শুনতে পাবেন, অবশ্যই সাউন্ডটা দিকে খেয়াল করবেন যে সাউন্ডটা যদি আপনারা শুনতে পান তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমার কন্ট্রাক্টর হোল্ড হইতেছে কিনা। এবং কি আমরা প্রথমে এটা ক্লিক করবো, তারপর এটা ক্লিক করবো, একটা হোল্ড অবস্থা আরেকটা হোল্ড হয় কিনা, লেচিং সিস্টেম ইন্টারলকিং সিস্টেমটা আমরা কি হয়েছে কিনা পরিপূর্ণভাবে এটা আমরা দেখবো। তো আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বললাম, ডাইন পাশেরটা আমরা এখন অন করবো। এই দেখেন এটা কিন্তু আমার এই যে এটা কিন্তু অন হয়ে গেছে, খেয়াল করেন। এখন আমরা এটা হোল্ড আছে, এটা হোল্ড থাকা অবস্থায় আমরা কিন্তু ডান পাশেরটা ক্লিক করছি, এখন আমরা বাম পাশেরটা ক্লিক করবো, এটা হোল্ড হয় কিনা। এই দেখেন এই যে কিন্তু হলো না, এটা কিন্তু ইন্টারলকিং সিস্টেম করে গেছে। ইন্টারলকিং সিস্টেমটা কি, এখানে যে আমরা এন ও এনসি ইউজ করছি, অর্থাৎ নিউট্রাল আমরা এই দেখেন এ ওয়ান এ ওয়ানে কিন্তু আমরা দুটো কন্ট্রাক্টর কমন করে দিয়েছি, ঠিক না? তো আমরা এই কন্ট্রাক্টরটা হোল্ড করতে গেলে, হ্যাঁ কন্ট্রাক্টরটা হোল্ড করতে গেলে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরে আমরা দুশো বিশ ভোল্ট দিতে হইব, একদম ক্লিয়ারই বুঝাই, শর্টকাট বুঝাই। তো নিউট্রাল আমরা কমন করে দিচ্ছি, এটার ফেজের দরকার, এটারও ফেজের দরকার, তাইলে আমরা কন্ট্রাক্টরটা হোল্ড হইব। আমরা কি করছি, এই এই কন্ট্রাক্টরের টার্মিনালে এনসি, এই কন্ট্রাক্টরের টার্মিনাল এনসি, নর্মাল অবস্থায় দুটোটা কানেক্ট থাকবো, যখন হোল্ড হয়ে যাব তখন ডিসকানেক্ট হয়ে যাব। যখন দেখেন এটা হোল্ড হয়ে গেছে, এটা লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে, এটা কিন্তু কমন আছে। আবার যখন এটা হোল্ড হয়ে যাব, এটা ডিসকানেক্ট হইব, এটা কমন হইব। তখন আমরা কী করছি, এনসি সিস্টেমটা ব্যবহার করছি। দুইটা ব্যবস্থা করছি, এনও এবং কি এনসি। এনও আমরা সিস্টেমটা ইউজ করছি হোল্ড করার জন্য, কারণ এই সুইচগুলোর এই সুইচগুলো কিন্তু সিলেক্টর সুইচ না, এই সুইচগুলো পুশ বাটন সুইচ। এটা হলো এনসি, এভাবে আছে, আপনি পুশ করলে এটা এনও হয়ে আবার এনসি হয়ে যাব, এটার কাজ এটা। আর এটা যে এনও আছে, এনওটা এটা ওপেন আছে, যখন আপনি পুশ করবেন, এটা যখন আপনি পুশ করবেন তখন এটা যতক্ষণ পর্যন্ত পুশ করবেন ততক্ষণ সেই নির্ধারিত টাইম অনুযায়ী এটা পুশ কানেক্ট করবো, আবার নর্মাল অবস্থায় ডিসকানেক্ট হয়ে যাবো। এটাও কিন্তু সেম, এখন এটা এরকম আছে, এই যে ওপেন আছে, নর্মাল ওপেন আছে, যখন আপনি প্রেস করবেন তখন এটা কিছুক্ষণের জন্য টাচ হয়ে আবার কিন্তু ওপেন হয়ে যাব। এই জন্য আমরা এনওটা হোল্ডের জন্য ইউজ করছি। আর এনসিডি ইউজ করছি যে আমরা নিউট্রাল এখানে কানেক্ট হয়ে গেছে ফেজ দেওয়ার জন্য। এই এনসিটা, এই ফেজটায় কী করছি, এই ফেজটা আমরা এই কন্ট্রাক্টরের এনসি টার্মিনালে নিয়ে গেছি, অপর প্রান্ত থেকে আইনা আমরা এই টুতে দিছি। আবার কি করছি, এখান থেকে এখানের ফেজ ফেজটা আমরা এই এই কন্ট্রাক্টরের এনসি দিয়ে দিছি, এখান থেকে আবার আউট করে আবার এখানে দিছি। তার মানে কি, দোনোটা যদি নর্মাল অবস্থা থাকে, দোনোটায় কানেক্ট থাকবো, আপনি যেই কোনো সুইচটা দাবাইবেন রিভার্স এবং কি ফরওয়ার্ডটা, এটা কিন্তু ক্লিক হইব, ক্লিক হইব, অন হইব। যদি যে কোনো রিভার্স হোক আর ফরওয়ার্ড হোক, যদি একটা কন্ট্রাক্টর আপনার হোল্ড হয়ে যায়, তাইলে যে আমরা এখান থেকে যে এনসি এনসি টার্মিনালটা ইউজ করছি, নর্মাল ক্লোজ নর্মাল ক্লোজ, তো একটা কিন্তু ওপেন হয়ে যাবে। যেমন ধরেন এখানে আমার এই কন্ট্রাক্টরটা আমার এখন হোল্ড হয়ে গেছে, এটা কিন্তু ওপেন হয়ে গেছে, আর নর্মাল অবস্থা কিন্তু এটা এইভাবে থাকবো, এটাও কিন্তু এইভাবে থাকবো। যখন আবার এই কন্ট্রাক্টরটা যখন আবার হোল্ড হয়ে যাবো, তখন কিন্তু এটা আবার এটা ওপেন করে দিব। তার মানে এই কন্ট্রাক্টরটা হোল্ড হয়ে গেছে, এটার এনসি এনসি দিয়ে আমরা ঘুরিয়ে এখানে আমরা নিয়েছি কয়েল ভোল্টেজের, এটা আমরা কয়েল ভোল্টেজ এটা এখান থেকে ডিসকানেক্ট করে দিছে। যখন আমার এটা আমার নর্মাল অবস্থা চলে আসবো তখন এটা কানেক্ট করবো, তখন এটা প্রেস হলে আবার এটা প্রেস হলে আবার এটার কয়েল ভোল্টেজের যে এ টুর কানেকশনের যে ওয়্যারটা এখান থেকে এনসি থেকে ডিসকানেক্ট করে দেবো। এইভাবে কিন্তু আমরা ইন্টারলকিং সিস্টেম করে থাকি। তো এরপরে আবার কিন্তু দেখেন রিভার্স ফরওয়ার্ডে কিন্তু এরকম অক্সিলারি কন্ট্রাক্টর ব্লক ইউজ করে, আমার অক্সিলারি কন্ট্রাক্টর ব্লক নাই, এজন্য কিন্তু আমি সাধারণভাবে এইভাবে দেখা দিলাম। আবার পিএলসি ইউজ করলে কিন্তু এরকম লাগে না। এখন আমরা আমরা দেখলাম যে এই যে দেখেন, খেয়াল করে দেখবেন দোনোটা কিন্তু কাজ করে না। এই যে স্টপ করছি, দেখেন এটা নর্মাল অবস্থায় আছে। এই যে এই যে দোনোটা আমার কন্ট্রাক্টর নর্মাল অবস্থায় চলে আসলো। এখন কিন্তু আমি ইজিলি যেই কোনো বাটন প্রেস করতে পারি। দেখেন এটা আমি প্রেস করবো, এই দেখেন এটা আমার অন হয়ে গেছে। এখন কিন্তু এটা অন হইতো না, কারণ এটার যে কয়েল ভোল্টেজ কানেক্টর কানেকশনটা আইসে ওয়্যারটা, এই ওয়্যারটা কিন্তু এই কন্ট্রাক্টরের এনসির মাধ্যমে আইসে। এই আর এনসি যখন এই কন্ট্রাক্টরটা যখন যতক্ষণ না পর্যন্ত আপনি নর্মাল অবস্থায় আসে ততক্ষণ না পর্যন্ত কিন্তু এই লাইনটা কানেক্ট করে দিব না, ঠিক আছে। তো এখন আমরা স্টপ করলাম, এখন দেখেন এটা এটা লাইনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমরা ক্লিক করলে কিন্তু এটা অন হইতেছে। এভাবে ইন্টারলকিং সিস্টেম হয়। আর এই জন্য আমরা করে থাকি, যখন এটা যদি আমরা যদি প্রেস করি, যদি এটা প্রেস হয়ে যায় বা এটা প্রেস হয়ে যায় একসাথে, যদি দুটোটা কন্ট্রাক্টর যদি আপনার হোল্ড হয়ে যায়, তাহলে কিন্তু এখান থেকে আরও এবি আসবো, আর এখান থেকে এখান থেকে আসবো বি ওয়াই আর, তাহলে কিন্তু উল্টো হয়ে কিন্তু ফায়ার হয়ে যাবো, আমার কন্ট্যাক্ট আমার কাছে যা আছে এগুলো কিন্তু জ্বলে যাবে একবারে। এই জন্য কিন্তু ইন্টারলকিং সিস্টেম রিভার্স এবং কি ফরওয়ার্ডের ক্ষেত্রে ই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং কি কেয়ারফুল, কোনোভাবে যেত রিভার্স এবং কি ফরওয়ার্ডে একসাথে যেন কোনো ফেজ যেন মিসিং না হয় এবং কি টাচ না হয়। তো আমরা লোডের জন্য আমরা কী করবো, এই যে দেখেন আমরা একটা এই যে নিউট্রাল এবং কি ফেজ আমরা এখানে দিয়ে রাখছি, এইটা আমরা কানেকশন করে দিব আমরা এখানে এই যে নিচে আমরা কানেকশন করে দেবো। তো নিউট্রালতে আমি একটু ব্র্যাকেটটা বন্ধ করে নিই। তো আমরা নিউট্রালটা আমরা এখানে কমন করে দেবো, যেহেতু এই ওয়ানে আমরা নিউট্রাল নিউট্রাল আছে, তো নিউট্রালটা আমরা সাধারণত আমরা ডাইরেক্টলি ইজিলিভাবে আমরা এখানে কমন করে দেবো নিউট্রালটা, ঠিক আছে। খেয়াল করবেন নিউট্রালটা আমি এ ওয়ানে কন্ডাক্টারের এ ওয়ানে আমি কমন করে দিছি। আর ফেজটা আমরা ফেজটা আমরা কমন করে দিব নিয়া কমন করে নিয়ে দিব এই যে আপনার ওয়েলার যে ওভারলোড রিলে, ওভারলোড রিলের নিচে, তো ওভারলোড রিলের নিচে যে আমি কমন করে দিছি, কমন করে দেওয়ার মাধ্যমে আমি উপরে আবার একটা ফেজ আবার দিয়ে দিছি, হুম উপরে আবার একটা ফেজ দিয়ে দিছি, আমি এ থেকে আমি একটা ফেজ দিয়ে দিছি, আবার উপরে ওইখান থেকে আবার কিন্তু ওই কন্ট্রাক্টর আমি আবার লুপিং করছি। আমি দেখাইতেছি বিস্তারিত, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই কন্ট্রাক্টর আমরা প্রথমে আমরা কনফার্ম হইলাম যে আমরা যেহেতু আমি দেখাইছি মিসিং হইতে পারে, যদি আমি আরও আইবি আরও আইবি কানেকশন করি তাহলে কিন্তু দেখা গেছে আমি ভিডিও করার সময় কিন্তু ভিডিও করার সময় কিন্তু দেখবেন যে একটা সমস্যা, একটা অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা হইতে পারে। তো অবশ্যই বি কেয়ারফুল, কারণ পৃথিবীতে দুনিয়াতে একমাত্রই মনে করেন ডেঞ্জার ইলেকট্রিসিটি। প্রথম সেফটি, তারপর সে টোলস, তারপর সে আপনার কাজ। তো এই জন্য আমরা সেফটি করে আগে দেখাইলাম, কারণ মনোযোগ কিন্তু কথার ভিতরে চলে যায়, আপনার ভিডিওর ভিতরে চলে যায়, ঠিক আছে। তো বলতেটি হইতে পারে এখানে কিন্তু আমার চারশো চল্লিশ ভোল্ট কিন্তু কারেন্ট কিন্তু আছে, আমি মিটার দিয়ে আমি চেক দিয়ে দিব। আমার আমার আমি প্রতিটি ভিডিওতে কিন্তু বড় হলেও আমি সম্পূর্ণ কিন্তু বিস্তারিত তুলে ধরি এবং কি বোর্ডও চেক দিয়ে থাকি। মানুষও বলতে পারে ভাই থ্রি সিঙ্গেল ফেজ দিয়ে কাম দেখান, ফোর ফোরটি বোল্টের কথা বললে দেন না, আমি এই জন্য দেখে দেখাই বেড়ে দিই। তো দেখেন এখানে আমরা কি করলাম, এখান থেকে একটা ফেজ আছে না, এখান থেকে একটা ফেজ এখানে আমরা এই যে কন্ট্রাক্টরের কন্ট্রাক্টরের এখান থেকে দিয়ে দিয়েছি, কারণ দুটো কন্ট্রাক্টর তো আমরা লোডটা আসবো, ঠিক না। তো এখান থেকে আমি দেখেন এই যে একটা ওয়্যার কিন্তু আমি নিয়ে আমি এই যে আমার এই যে ইন্ডিকেটারে নিউট্রাল এবং কি ফেজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আবার দেখেন এই যে কন্ট্রাক্টর থেকে এই যে কন্ট্রাক্টর থেকে এখানে কিন্তু আমি এখানে কিন্তু কানেকশন করছি, এখানে এই যে এখানে এই প্রান্তে কিন্তু কানেকশন করেছি, আমি কিন্তু টেস্টার দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিব বা মিটার দিয়ে বোল্ট দিয়ে দেখাই দিব, ঠিক আছে। তো আশা করি আমরা মনে কাজটা হয়ে গেছে। এখন আমরা এটা অন করবো, অন করার পরে আমরা এখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা চালু করবো। এই দেখেন আমি এটা কি আমি ফরওয়ার্ড চালু করছি, যে আমরা অনুযায়ী আমরা ফরওয়ার্ড বাটন আমরা ক্লিক করছি। তো ফরওয়ার্ড বাটন যখন আমরা ক্লিক করছি তখন আমরা ফরওয়ার্ড বাটনের সাথে আমরা রিভার্স বাটন ক্লিক করবো। এই যে দেখেন করতেছে। যতক্ষণ না পর্যন্ত আমি স্টপ বাটনে ক্লিক করি ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা হইব না, কারণ আমার এই যে ফরওয়ার্ড কন্ট্রাক্টর কিন্তু আমার অন হয়ে আছে। কিন্তু ফেজটা কোথায় থেকে বার হইছে আমি মিটার দিয়ে আমি চেক দিয়ে দিই, একটু ওয়েট করুন, কারণ মিটার দিয়ে আমি দেখাই দিলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন মিটারটা যে কোথায় আছে। তাই রাখছি, একটু দেখতে হইব অবশ্যই। আচ্ছা যাই হোক, যে কোনো একটা মিটার দিয়ে দেখাইলেও হয়েছে। সাধারণত আরেকটা মিটার আছে আমার হাতে, ওইটা দিয়ে আমি দেখাই দিই, একটু কষ্ট করে লাইনে থাকেন যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন। সরি, এটার এটার মধ্যে ব্যাটারি নেই। আচ্ছা আচ্ছা আমি কি দিয়ে যে দেখাই, আচ্ছা যাই হোক আমি টেস্টার দিয়ে দেখাই দিই, টেস্টার দিয়ে দেখাই দিই। দেখেন এই কন্ট্রাক্টটা হোল হয়েছে, এখন কিন্তু পাওয়ারটা কিন্তু এদিক দিয়ে আসছে। এই যে এই যে খেয়াল করে দেখবেন, আমি একটু পাওয়ারটা মাটিতে রাখি, আর থইলে কিন্তু আপনার বেশি জ্বলবো। এই খেয়াল করেন, এই যে দেখছেন এই কন্ট্রাক্টটা এদিক দিয়ে কিন্তু আসছে, ঠিক আছে, এই কন্ট্রাক্টটা এদিক দিয়ে আসছে, এখানে কিন্তু আমার ফেজ নেই, খেয়াল করবেন এই যে এখানে কিন্তু আমার ফেজ নাই। এটা তো আমার উপর প্রান্তের ফেজ, উপর প্রান্তের ফেজ, তো এটা তো ঘুরে তো এখানে আসবোই, ফেজটা আসবে, কিন্তু কন্ট্রাক্টরটা কিন্তু হোল্ড নেই আমার, ঠিক আছে, খেয়াল করবেন কন্ট্রাক্টরটা কিন্তু আমার হোল্ড নাই, হোল্ড নেই। আর এটা আমি প্রেস করলে কিন্তু হোল্ড হইব না, কারণ আমার এখানে তো আমি ফেজ কমনে আছে, আর এই প্রান্তের থেকে তো এখানে যে আমার ফেজটা যে বাইর হয়েছে এখান থেকে তো এটা যাইবে। তো আপনি এটা খেয়াল করবেন, এই যে কন্ট্রাক্টরটা কিন্তু আমার আমি অফ করে দেখাই, এই যে অফ করে দেখাই, অফ করে দেখালে কিন্তু এই প্রান্তে কোনো ফেজে পাইবেন না আপনি, দেখেন কোনো ফেজে কিন্তু পাইবেন না, এই দেখেন এই পাশে পাইবেন না, এই পাশে কিন্তু আমার কমন, এই পাশে কিন্তু অবশ্যই পাইবেন। এই যে দেখেন এই পাশে কিন্তু আছে, আমি এই যে এই যে দেখেন এই পাশে কিন্তু আছে, এখানে কিন্তু আমার কমন, আর নিচে কিন্তু আমার কিন্তু নাই, খেয়াল করছেন। এখন আমরা আমরা রিভার্সেরটা ক্লিক করবো, রিভার্সেরটা ক্লিক করলে কিন্তু আমার এই কোনাটা অন হইব। এই দেখেন এটা কোনটা অন হয়েছে, এটা কিন্তু লোড আইছে। তো রিভার্স কারেন্টটা কিন্তু আমার এদিক দিয়ে আসতেছে, রিভার্স কারেন্টটা কিন্তু আমার এদিক দিয়ে আসতেছে। আমি খুললে একটু দেখাই আপনাদের, তখন আপনারা বুঝতে পারবেন যে এটা আমি কাজটা যে করলাম, তখন যে কাজটা যে করলাম এটা কি সঠিক হইল কি না, তখন আপনারা বুঝতে পারবেন, খেয়াল করবেন। এই দেখেন খেয়াল করছেন আমার লোডটা কিন্তু অফ হয়ে গেছে। আমি যদি এখন ফরওয়ার্ড যদি ক্লিক করি তাহলে কিন্তু কাজ করব। এই দেখেন এই যে ফরওয়ার্ড ক্লিক করছি, ফরওয়ার্ড ক্লিক করার এটা কিন্তু হোল্ড হয়ে যাচ্ছে না, এখন হোল্ড হইব না, যতক্ষণ পর্যন্ত প্রেস করে ততক্ষণ পর্যন্ত কিন্তু কাজ করবো, কারণ আমি কিন্তু ওয়্যারটা কিন্তু খুলে নিয়েছি, ঠিক আছে, খেয়াল করবেন। তো আমি এখন ওয়্যারটা লাগাই দেব। তো এইভাবে কিন্তু আপনার এইভাবে কিন্তু আপনার রিভার্স ফরওয়ার্ড ইন্টারলকিং সিস্টেম কিন্তু হয়ে থাকে, আপনারা দেখতে পেলেন। তো আর আমি ভিডিওটা বড় করতে চাই না, ইনশাল্লাহ নেক্সট পার্টে যদি আপনারা সুইচ লিমিটের কানেকশনটা সহকারে যদি আপনারা দেখতে চান এবং কি জানতে চান তো অবশ্যই আপনারা বলবেন। এই যে দেখেন অবশ্যই আপনারা বলবেন যে হ্যাঁ সুইচ লিমিট দিয়ে আপনারা কীভাবে নির্ধারিত স্থানে কুলার বা গিয়ার মোটর অফ এবং কি অন করা যায় অটোমেটিকলি। আরও অনেক কিছু সিস্টেম আছে, অনেক কিছু সিস্টেম আছে, শুধু আপনারা বলবেন কোন জিনিসটা জানতে চান। তবে হ্যাঁ আমার কাছে আবার ওরকম ম্যাটেরিয়াল হইতেইব, অনেক এরকম ম্যাটেরিয়াল হইতে হইব। তো আমার সাধ্য অনুযায়ী এবং কি আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্স আছে, আমি কিন্তু অনেক বড় মানুষ না, আমি একদম ছোটো মানুষ, সাধারণ একটা ইলেকট্রিশিয়ান। আমি কিন্তু যে কাজগুলো করি ওই কাজ ধারণা দিয়ে আমি আঁকি যতটুকু পারি, ওই আঁকা নিয়ে কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। হয়তো কোনো ওয়্যার কিন্তু লুজ টুস হয়েছে, কারণ এখানে ওয়্যারগুলো কানেকশন ভালোভাবে কিছু একটা হয় নাই। আচ্ছা যাই হোক, তো দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ।